শর্টে।
Good afternoon, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাথায় মেখেছি ফ্লাক্সিড, আর দেখো কি বানাচ্ছি দেখো। আর আজকে এসেছি আমার দাদা বৌদির বাড়িতে, চলো দেখো। চলে এসেছি সোজা এই যে ডেয়ারি মিল্ক ক্যাডবেরি কি বানাবে দেখো আমার বৌদি ভাই, ঠিক আছে? ডেয়ারি মিল্ক ক্যাডবেরি দিয়ে বানাচ্ছে আজকে, কি বলে দাও। চলো এই যে ডেয়ারি মিল্ক আর এই যে চিনি 1 কাপ,
মিল্কটা হয়ে গেল পরিমাণ মতো
আর হলো পরিমাণ মতন মিল্ক।
ভিজিয়ে রাখলাম, ঠিক আছে?
এটাকে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে না,
হুম,
আমার আরেকটা মম কল করেছে।
ঠিক আছে,
এই যে এটাকে ফাটিয়ে নিচ্ছে। এবার দেখো তো বন্ধুরা, দেখো ডেয়ারি মিল্কটা আর দুধটা দিয়ে যে চিনিটা দিয়ে এটাকে নাড়ছে, ডেয়ারি মিল্ক যে ক্যাডবেরিটা এটা গলে যাবে পুরো আস্তে আস্তে।
দিয়ে দিয়েছি।
আর আজকে বানাচ্ছে কেক, ঠিক আছে? দেখো কি ভ্যারাইটি, সুন্দর, মানে এত সুন্দর কেকটা না, মানে কি বলবো। আর আমি এই প্রথম বৌদিমণির থেকে আমি কেক বানানো শিখে নিলাম। আমি কোনোদিনও কেক বানাতে জানতাম না, বা যা জানো শেখার কোনো শেষ হয় না, তোমাদেরকে আগেও বলেছি। তা চলো দেখো, এ দেখো ডিম একটা ফাটিয়ে নিল।
এবার এটাকে করো,
এবার এটাকে এই যে আমি গুলছি।
এটা এটা একদম পুরো মিশিয়ে দাও। এটা এমনি করতে ফাটাতে হবে না,
দেখো ডিমটা পুরো ফাটানো হয়ে গেল আমার। আর এদিকে এই যে দুধ আর ক্যাডবেরিটা ভিজাচ্ছে, ডিমটা পুরো মিশিয়ে ফেলছি।
এবার কেটে দাও, কেটে দাও
আর ময়দা দিচ্ছে দেখো, এর মধ্যে মিশে যাবে, আর ক্যাডবেরিগুলো পুরো মিশে যাবে। দেখো কিভাবে মিশাচ্ছে। আমি কেক বানাতে পারি না, বৌদির থেকে শিখে নিচ্ছি। রিফাইন অয়েল 2 চামচের মতো, ও 3 চামচ। আবার এটাকে আবার ফাটাবে
পুরো।
দিল এর মধ্যে। এ দেখো ডিমটা দিয়ে আবার ফাটাচ্ছে। যত ফাটাবে তত ভালো হবে কেক, ফুলবে। তারপরে বেকিং পাউডার অনেক কিছুই আছে, এক ধাপে ধাপে।
এই যে দেখ ফেনাটা আসছে, ফেনা আসবে না।
ফাটা ফাটা ফাটা। তো বন্ধুরা দেখো স্বাদ মতো একটু নুন দিয়ে দিল। হ্যাঁ, নুন তো একটু দিতেই হবে স্বাদ মতো, তা যেহেতু বাচ্চারা খাবে একটু অল্প অল্প করে সব পরিমাণে দিচ্ছে। আর এবার দিচ্ছে দেখো খাবার সোডা। খাবার সোডা কিন্তু বেশি বেশি দেওয়া যায় না, খাবার সোডা শরীরের জন্য বা বাচ্চারা খেলে তার ক্ষতিকারক, ঠিক আছে, বেশি দেওয়া যায় না, এইসব জিনিস বেশি দেয় না। কিন্তু দোকানে কেক বানালে কিন্তু সব কিছুই এগুলো হয়তো একটু একটু বেশি বেশি দেয়। তা এটা দেখো, আর এবার দিচ্ছে মেন জিনিস হলো কেকের বেকিং পাউডার। এটা হলো কেকের মেন জিনিস, আর এটা না দিলে কেক অসম্পূর্ণ, কেননা কেকের মধ্যে যদি তুমি বেকিং পাউডারটা না দাও কেকটা কিন্তু ফুলবে না, বুঝেছো তো? আর বৌদি পরিমাণ মতন দিল, অল্প করে দিল, কারণ বাচ্চারা খাবে, আর এগুলো খাওয়া বেশি ভালো না।
সবকটা দিয়েই বারে বারে ফাটাতে হবে বন্ধুরা। মেন হলো ফাটানোটাই মেন। দেখেছো কত ব্যাটারটা দেখেছো?
বন্ধুরা দেখো এবার দিচ্ছে শুটি ফুট, চেরি, যদি কিশমিশ যা দিতে চাও দিতে পারো, কিন্তু তুমি যদি নাও দিতে চাও এটাকে স্কিপ করতে পারো, কারণ হচ্ছে এইগুলো না দিলেও চলে, আর প্লেন কেকও বানানো যায়। তাই বৌদি একটু শুটি ফুট দিয়ে নিল। এগুলো তোমরা যে কোনো মুদিখানার দোকানে বা ফলের দোকানে পেয়ে যাবে, এগুলোর দাম একটু বেশি, ঠিক আছে। এগুলো পিস পিস করে কাটাই থাকে, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তা আমরা দিয়েছি সাহাদের জন্য, আর তোমরা আমুল দুধটাও দিতে পারো গুলে, আমুল দুধটা আজকে বৌদিমণি দেয়নি, তোমরা দিতে পারো। তা দেখো এই দেখো পুরো এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো তুলে দেখাচ্ছি তোমাদের কিরকম দেখাচ্ছে।
প্রেশার কুকারে করবে। নুন
আর নিচে নুন দেওয়া আছে, দেখতে পাচ্ছ? আর এই যে স্ট্যান্ড,
এই এটা খুলে নিয়েছে,
এটা খুলে নেবে গার্ডারটা পুরো। আর ওইদিকে রান্না হচ্ছে আমাদের, এ দেখো পুরো রেডি, যত ফাটাবে তত ভালো। এটাতে হিটে দিয়েছে, ঠিক আছে, হিট দিতেই হবে। আর এই যে ঢাকা দিয়ে দিয়েছে,
দিলে ভালো হয়। জল রয়েছে একটু,
হ্যাঁ জল রয়েছে ওগুলোতে টেনে যাবে। আর এই যে আরও একটু ঘুটে নিচ্ছে, লাস্ট ফিনিশিং, ঠিক আছে। দেখো আর এই যে তেল মাখিয়ে নিচ্ছে এই বাটিটাতে, হিট দিয়ে নিয়েছিল একটু গরম, আর এই যে হিট চলছে এখনো, এই তেল মাখাচ্ছে। এই বাটিটাতে করলে ভালো হয়, অ্যালুমিনিয়ামের বাটিতে।
কত বাবা, এমনি ইসের বাটিতেও হয় ভালো।
দেখো এবার ঢেলে নিচ্ছে বাটির মধ্যে, দেখতে পাচ্ছ?
পুরো ঢেলে নিল, হয় পুরো একটু নিচে যাতে বসে। দেখো পুরো একেবারে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এই যে যাকে এইভাবে রেখেছে, এবার এটাকে এর মধ্যে বসিয়ে দেবে। দেখো কেকটা দেখো, জাস্ট ফাটাফাটি, অসাধারণ।
ঘরোয়া
বাও, ঘরোয়া কেক, মানে এত সুন্দর হয়েছে কি বলবো। এই দেখো সব দেখেছো? এই যে দেখো, এই যে বন্ধুরা দেখো, এই যে কেকটা দেখো,
এরকম করো তাহলে সফট। এরপরে এইভাবে চিপতে হয়। হ্যাঁ আমি ধরি।
তুমি ধরো, দেখো কতটা সফট হয়েছে কেকটা, দেখো, দেখেছো? জাস্ট অসাধারণ, ফাটাফাটি। তা তোমাদেরকে সামনে নিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, তাহলে খেতেও সুন্দর হবে।
এটা হলো পিছনে। জানি না মিষ্টিটা কেমন হয়েছে।
এই দেখো, দেখেছো ঘরোয়া কেক কত সফট।
এটা ফুলে ওঠে সামনে। এক এক
বন্ধুরা দেখতেই পেয়েছো কিভাবে কেকটা বানিয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, মানে রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে একবার ট্রাই করে দেখতে পারো।
লোকে ভাবে বিশাল কিছু, কিছু না।
কিন্তু কেক বানানো এমন কোনো ব্যাপার না, আর আমাদের কাছে ওই রকম মেশিনটা নেই যেটা কেকের উপরে বসিয়ে যেটা করে। তা আমরা এরকমভাবে প্রেশার কুকারে বৌদি করে দেখালো, জাস্ট ফাটাফাটি হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।